দেখেন, আপনারা বিবেচনা করে দেখেন।
ভাই, এটা তো আসলে অনেক বেশি হয়ে যায়, বুঝতে পারছেন? আপনারা কিছু মানে আমরা এরকম দিয়ে কিন্তু আসলে ব্যবসা এরকম না। আপনি জিনিসটা যদি দেখেন যে আর কি করা যায়।
আপনার কাছে কতটা সহজ, মানে স- ই স্বাভাবিক মনে হবে কত?
ভাই, আমার তো যতদূর অফিস থেকে বলছিল বিশের কথা বলছিল।
হুম, অর্ধেকও না। আচ্ছা, আপনি তিরিশের কথা বলেন, যদি হয় তাহলে আজকে রাত্রে।
ঠিক আছে ভাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের নিয়ে তৈরি হয়েছে একটি সংগঠন, গণতান্ত্রিক ছাত্র সংসদ। এই গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে নানা গণ্ডগোল হয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সেই সংগঠনেরই যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া অপুর বিরুদ্ধে উঠেছে চাঁদাবাজির অভিযোগ। বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হলের শিক্ষার্থী গোলাম কিবরিয়া অপু এই সংগঠনের যুগ্ম আহ্বায়ক। তিনি এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ব্রডব্যান্ড ইন্টারনেটের ব্যবসা করে এমন একজনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেছেন। তি এই সেই ব্যবসায়ীর পক্ষ থেকে বলা হয়েছে যে পঞ্চাশ হাজার টাকা অনেক বেশি হয়ে যায়। তখন গোলাম কিবরিয়া অপু তিরিশ হাজার টাকায় দফা রফা করতে রাজি হয়েছে। এই অভিযোগটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। রাশেদ খান তার ফেসবুকে লিখেছেন যে তার গ্রামের একটি ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ব্রডব্যান্ড ইন্টারনেটের ব্যবসা করে। বেশ কয়েকদিন যাবৎ তার সাথে দেখা করার জন্য ওই ছেলেটি বলছিল। অবশেষে আজকে তাকে গণ অধিকার পরিষদের অফিসে আসতে বলেন রাশেদ খান। অফিসে আসার পরে তিনি বিস্তারিত জানতে পারেন। ওই ব্রডব্যান্ডের ওই ব্যবসায়ী বলেন যে তার কাছে বঙ্গবন্ধু হলের এই শিক্ষার্থী, তিনি গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক গোলাম কিবরিয়া অপু পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেছে। তখন রাশেদ খান ওই ছেলেকে অপুকে কল দেওয়ার জন্য বলে এবং অফিসে বসেই সরাসরি কল দেয়। এ সময় গণ অধিকার পরিষদের আরও সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতিতে কল দেওয়ার পরে সেই কলেও ওই অপু পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে এবং পরবর্তীতে বিশ হাজার তিরিশ হাজার টাকায় সে রাজি হয় এবং আজকে রাতে টাকা নিয়ে যাওয়ার জন্য বলে। তো যেই সংগঠনটি কেবল যাত্রা শুরু করলো, মানুষের এই শিক্ষার্থীদের উপর কত আগ্রহ, কত আকর্ষণ এবং তাদের উপর কত আস্থা, সেই জায়গা থেকে সংগঠন শুরু করার সাথে সাথেই যদি তারা এমন চাঁদাবাজি শুরু করে তাহলে মানুষের আস্থা আসলে কোথায় যাবে, এই প্রশ্ন আসলে মাথায় রাখতে হবে। এই বিষয়ে পরবর্তীতে রাশেদ খান বলেন যে তিনি ওই যে গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আবু বাকের মজুমদার, তাকে ফোন দিয়েছিলেন। আবু বাকের মজুমদারকে তিনি ফোনে পাননি। পরে সদস্য সচিব জাহিদ আহসানকে ফোন দিয়েছেন এবং বলেছেন যে অপুর বিরুদ্ধে যেন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। পরে জাহিদ আহসান তিনি এই প্রমাণপত্র কি আছে সেগুলো দেওয়ার জন্য বলেছেন। রাশেদ খান পরবর্তীতে তাকে প্রমাণপত্র পাঠানোর ব্যবস্থা করেছেন এবং রাশেদ খান তার ফেসবুকে দাবি করেছেন যে এভাবে চাঁদা দাবি করার ঘটনায় অপুর বিরুদ্ধে যেন সাংগঠনিক এবং প্রকৃতপক্ষেই যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। এরই মধ্যে প্রমাণপত্র গণমাধ্যম, সংবাদ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে ভাইরাল হয়ে পড়েছে।
এ ঘটনায় তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। অপুর সদস্য পদ স্থগিত করে একদিনের মধ্যে জবাব চাওয়া হয়েছে কেন স্থায়ী বহিষ্কার করা হবে না।
আজকে Golpe Khobor-এর আপডেট এ পর্যন্তই। আপডেট ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।